অবশেষে এমক্যাশ অ্যাপ্লিকেশন থেকে আপনারা bKash বা নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এই এমক্যাশ অ্যাপ্লিকেশনটা আবার কি? মূলত আমরা কিছুদিন আগে একটা নিউজ শুনেছিলাম, সেটা হচ্ছে যে bKash থেকে নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করা যাবে বা রকেট থেকে bKash নগদে টাকা ট্রান্সফার করা যাবে। এ ধরনের একটি আপডেট bKash বা নগদ বা রকেটে আসতে চলেছে একে নভেম্বর থেকে। তবে সেটা bKash বা নগদ বা রকেট সেটা করে দেখাতে পারে নাই, তবে এমক্যাশ অ্যাপ্লিকেশন সেটা করে দেখিয়েছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই এমক্যাশ অ্যাপ্লিকেশনটা আবার কি, এটা আবার অনেকে নাও চিনতে পারেন। এটা মূলত ইসলামী ব্যাংকের mobile banking একটা অ্যাপ্লিকেশন, যেটা হচ্ছে bKash বা নগদ বা রকেটের মতোই কাজ করে, ঠিক আছে। তো এটার বিস্তারিত আমি ডিটেলস আপনাদেরকে একটু পরে বোঝাবো। আগে প্রথমেই দেখাবো যে এমক্যাশ অ্যাপ্লিকেশন থেকে কিভাবে আপনারা bKash বা নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই খেয়াল করুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো প্রথমেই আমরা এমক্যাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর আপনাদের সামনে এ ধরনের সেটিং আসবে। এখানে দেখেন send to M F S. Okay, তো এই সেটিংটা মূলত bKash বা নগদ রকেটেও চালু হওয়ার কথা ছিল, তবে সেটা তারা করে দেখাতে পারে নাই। তবে ইসলামী ব্যাংকের যে এমক্যাশ অ্যাপ্লিকেশন আছে সেটা তারা করে দেখেছে, ঠিক আছে। তো জাস্ট আমরা send to M F S এই সেটিংটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে যদিও এখন নগদটা অ্যাড হয় নাই, এখানে মূলত bKash, ইসলামিক ওয়ালেট এবং কি রকেট এবং কি টেলিপে নামে যে সেটিংগুলো আছে সেইগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এখন আমরা এই এমক্যাশ অ্যাপ্লিকেশন থেকে বিকাশে টাকা ট্রান্সফার করব, যার কারণে এখানে bKash লিমিটেড লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা যেই bKash অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অর্থাৎ যার নামে হচ্ছে bKash অ্যাকাউন্টটা খোলা আছে তার নামটা এখানে দিতে হবে রিসিভার নেমের জায়গায়, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে নামটা দিয়ে দিব। তো দেখুন নামটা দেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে নিচের দিকে bKash যে নাম্বারে হচ্ছে আপনারা টাকা ট্রান্সফার করবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা নাম্বারটাও এখানে দিয়ে দিতেছি। ওকে, নাম এবং কি নাম্বারটা দেওয়ার পর জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, এখানে নিচের দিকে দেখুন নেক্সট লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা এটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, কত টাকা আপনি ট্রান্সফার করবেন, অর্থাৎ কত টাকা পাঠাবেন, মিনিমাম এইখানে পঞ্চাশ টাকা আপনি ট্রান্সফার করতে পারবেন, তবে পঞ্চাশের নিচে আপনি ট্রান্সফার করতে পারবেন না, ঠিক আছে। তো আমি এখানে এখন বর্তমান একশো টাকা মানে ট্রান্সফার করবো, তো একশো লিখলাম। লেখার পর নেক্সট আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন রিসিভার নোট, আপনি চাইলে এখানে কিছু লিখতে পারেন। তো ধরুন আমরা হচ্ছে এখানে একটা নাম দিলাম, তারপর হচ্ছে আপনাদের যে এমক্যাশ অ্যাকাউন্টের যে পিনটা, সেই পিনটা দিতে হবে। তো আমরা এখানে পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন কনফার্ম লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে কিছুক্ষণ এদিকে টান দিতে হবে। দেওয়ার পর দেখুন একশো টাকায় আপনার সেন্ড করলো পঁচাশি পয়সা এখানে কিন্তু তারা কেটে নিবে এমক্যাশ অ্যাপ্লিকেশন থেকে। অবশ্যই এটা চার্জ প্রযোজ্য, আপনার এক হাজার টাকা পাঠালে হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা কাটবে। ওকে, দেখুন এখানে আমাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই কত মিনিট লাগবে সেই টাকাটা রিসিভার পেতে বা যার bKash এ টাকাটা পাঠিয়েছেন সে পেতে আসলে কতটুকু সময় লাগবে। মূলত আমরা পাঠানোর সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে যার কাছে পাঠিয়েছি সে কিন্তু পেয়ে গেছে। ওকে ওকে এখন আপনাদের মধ্যে এই অনেক ভাই বলতে পারেন যে ভাই এমক্যাশ অ্যাপ্লিকেশনটাই bKash এ তো বা নগদে রকেটে আমরা যেখান থেকে ইচ্ছা টাকা আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে তুলতে পারি, তবে এমক্যাশে কিভাবে তুলবো? আসলে এমক্যাশেরও বিভিন্ন এজেন্ট আছে, তবে খুবই কম। আশা করি এটা আস্তে আস্তে অনেকটাই বাড়বে। আপনার চাইলে islami bank থেকেও তুলতে পারেন বা islami bank এর অ্যাকাউন্ট থেকেও এই এমক্যাশে টাকা নিতে পারবেন বা সেন্ড করতে পারবেন, ঠিক আছে। এখন এই bKash নগদের মতোই আপনারা এটা সবকিছু ব্যবহার করতে পারবেন, সবকিছু ফিউচারই এই bKash নগদের মতোই আপনারা এখানেও পাবেন। যেমন হচ্ছে পে বিল বা হচ্ছে অন্য অন্য ব্যাংকে আপনার টাকা ট্রান্সফার করতে পারবেন। সো এটা একটা mobile banking অ্যাপ্লিকেশন, মূলত এটা হচ্ছে islami bank এর mobile banking অ্যাপ্লিকেশন। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমি হচ্ছে কত টাকা ট্রান্সফার করতে পারবো একসাথে। মূলত আপনার মিনিমাম হচ্ছে সবার নিচে হচ্ছে পঞ্চাশ টাকা এবং কি আপনার চাইলে মানে পঞ্চাশ হাজার পর্যন্ত পাঠাতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে লিমিট। সো আশা করি বুঝতে পারছেন, একদিনে আপনারা হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, বা এই এমক্যাশ অ্যাপ্লিকেশনটা কিভাবে রেজিস্টার করতে হয় বা কিভাবে এখানে অ্যাকাউন্ট ওপেন করতে হয় যদি এটা আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। নেক্সট ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ধন্যবাদ।